সমত্বরণ কাকে বলে? কোনো বস্তুর বেগ যদি নির্দিষ্ট দিকে সবসময় একই হারে বাড়তে থাকে তাহলে সেই ত্বরণকে সমত্বরণ বলে। কোনো বস্তুর বেগ যদি নির্দিষ্ট দিকে সবসময় একই হারে বাড়তে থাকে তাহলে সেই ত্বরণকে সমত্বরণ বলে। আচ্ছা, এরপরের প্রশ্ন কি? সূর্যের চারদিকে পৃথিবীর গতি পর্যাবৃত্ত গতি হলে ঘূর্ণন গতি নয়, ব্যাখ্যা করো। যদি কোনো বস্তু কোনো নির্দিষ্ট বিন্দু থেকে বস্তু কণাগুলোর দূরত্ব অপরিবর্তিত রেখে ওই বিন্দুকে কেন্দ্র করে ঘোরে তবে সেই বস্তুর গতিকে ঘূর্ণন গতি বলে। আমরা জানি পৃথিবী সূর্যের চারদিকে ঘুরতে ঘুরতে নিজ অক্ষের চতুর্দিকে ঘুরতে থাকে, ফলে সূর্য থেকে পৃথিবী কণাগুলোর সর্বত্র দূরত্ব সর্বদা সমান থাকে না। তাই ঘূর্ণন গতির সংজ্ঞা অনুসারে পৃথিবীর বার্ষিক গতি ঘূর্ণন গতি নয়, অতএব সূর্যের চারদিকে পৃথিবীর গতি পর্যাবৃত্ত গতি হলেও ঘূর্ণন গতি নয়। সমত্বরণ কাকে বলে? কোনো বস্তুর বেগ যদি নির্দিষ্ট দিকে সবসময় একই হারে বাড়তে থাকে তাহলে সেই ত্বরণকে সমত্বরণ বলে। কোনো বস্তুর বেগ যদি নির্দিষ্ট দিকে সবসময় একই হারে বাড়তে থাকে তাহলে সেই ত্বরণকে সমত্বরণ বলে। আচ্ছা, এরপরের প্রশ্ন কি? সূর্যের চারদিকে পৃথিবীর গতি পর্যাবৃত্ত গতি হলে ঘূর্ণন গতি নয়, ব্যাখ্যা করো। যদি কোনো বস্তু কোনো নির্দিষ্ট বিন্দু থেকে বস্তু কণাগুলোর দূরত্ব অপরিবর্তিত রেখে ওই বিন্দুকে কেন্দ্র করে ঘোরে তবে সেই বস্তুর গতিকে ঘূর্ণন গতি বলে। আমরা জানি পৃথিবী সূর্যের চারদিকে ঘুরতে ঘুরতে নিজ অক্ষের চতুর্দিকে ঘুরতে থাকে, ফলে সূর্য থেকে পৃথিবী কণাগুলোর সর্বত্র দূরত্ব সর্বদা সমান থাকে না। তাই ঘূর্ণন গতির সংজ্ঞা অনুসারে পৃথিবীর বার্ষিক গতি ঘূর্ণন গতি নয়, অতএব সূর্যের চারদিকে পৃথিবীর গতি পর্যাবৃত্ত গতি হলেও ঘূর্ণন গতি নয়।